চল্লিশ বছর যেদিন পূর্ণ হলো, উনি আগের মতো সেই গারে হেরার মধ্যে উনি অবস্থান করতেছেন। নবীজি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবুয়ত দেওয়ার পূর্বে আমাকে রাতের বেলা এরকম কিছু স্বপ্ন দেখাতেন, যে স্বপ্নগুলা সকালবেলা ভোরে যখন সূর্য উদিত হতো, সূর্যটা যেরকম সত্য ছিল, সকালবেলা এই স্বপ্নগুলা আমার জন্য ওইরকম সত্য হয়ে যেত। সুবহানাল্লাহ। এবং ওই সময়টাতে আমাকে নির্জনতা, একাকিত্ব আমার অন্তরের মধ্যে বদ্ধমূল করে দিয়েছিল, আমার অন্তরের মধ্যে প্রিয় করে দিয়েছিল, যার কারণে আমি বাসা থেকে বের হয়ে সেই গারে হেরার মধ্যে, জাবালে নূরের মধ্যে আমি অবস্থান করতাম। ঠিক একদিনের কাহিনী, উনি গারে হেরার মধ্যে অবস্থান করতেছেন, যেদিন চল্লিশ বছর পূর্ণ হয়েছে, ঠিক ওই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নবীজির সামনে হাজির। হাদিসের মধ্যে এসে নবীজি বলেন, ওই দিন জিবরাইল যে তার ছয়শো ডানা রয়েছে, সেই তার নিজের দেহের পরিপূর্ণ অবয়ব নিয়ে এসে আমার সামনে হাজির হয়েছিল। ওই দিনকে আমি নবী হিসাবে যে পরিমাণ ভয় পেয়েছিলাম, জীবনে আর আমি কোনোদিন এত পরিমাণ ভয় পাই নাই। সে এসে আমাকে বলল, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি পড়েন। নবীজি বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। কারণ নবীজি তো সারা জীবন কারো কাছ থেকে কোনো রকম শিক্ষা গ্রহণ করে নাই, ওনার একাডেমিক শিক্ষার জন্য কোনো উস্তাদ ছিল না। একবার এই কথা বলার পরে যে তুমি পড়ো, নবীজি বললেন যে না, আমি তো পড়তে জানি না। জিবরাইল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এভাবে বুকের মধ্যে নিয়ে চাপ দিলেন, চাপ দিয়ে আবার ছেড়ে দিলেন। নবীজি আবার নবীজিকে আবার জিবরাইল বললেন, হে আল্লাহ নবী আপনি পড়ুন, ইকরা। নবীজি বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার আবার চাপ দিলেন, চাপ দিয়ে বললেন যে হে মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ আপনি পড়ুন। নবীজি আবার বললেন যে মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ওনাকে বুকের মধ্যে ধরে চাপ দিলেন এবং বললেন, ইয়া মুহাম্মদ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠ করলেন। পাঠ করার পর নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী আপনি পড়ুন যে রব আপনাকে সৃষ্টি করেছে তার নামে, আল্লাযী আল্লামা বিল কলাম, যে আপনাকে কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে উনি ওই সমস্ত বিষয় শিক্ষা দিয়েছেন যা মানুষ জানত না। সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নাযিল হয়ে গেল। ওনাকে চাপ দেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এত জোরে চাপ দিয়েছিলেন যে ওনার শরীরে জ্বর এসে যায়, কাঁপুনি এসে যায়। উনি গারে হেরা থেকে বাসায় ফিরে আসলেন। এসে আম্মা জান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে খাদিজা, জাম্মিরুনি জাম্মিরুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমার তো মনে হচ্ছে আমি বাঁচবো না, আমি মরে যাব। কারণ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে এসে এত জোরে চাপ দিয়েছেন, আমার শরীরে জ্বর এসে গিয়েছে, আমার শরীরে কাঁপুনি এসে গিয়েছে, তুমি আমাকে চাদর দিয়ে আবৃত করে দাও। খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আল্লাহর নবী, এটা কখনো হতে পারে না, আপনি কখনো মৃত্যুবরণ করতে পারেন না, আপনি কখনো ধ্বংসপ্রাপ্ত হতে পারেন না, কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, এতিমের উপর আপনি দয়া করেন, মানুষের মান সম্মান।
আপনি হেফাজত করেন, আমানতের আপনি খেয়ানত করেন না, আমানতকে আপনি রক্ষা করেন, আপনার সাথে এটা কখনো হতে পারে না। চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলা সেই জিবরাইলকে পাঠানোর মাধ্যমে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই কোরআন দিয়েছিলেন, যে কোরআন চল্লিশ থেকে বাকি তেষট্টি তেইশ বছর পর্যন্ত নবীজির উপরে।